হাই ফ্রেন্ডস, my mother চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরেকবার সুস্বাগতম। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেস পিটিশনার। আপার প্রাইমারিতে দুর্নীতি হয়েছে সেই অভিযোগ করে একের পর এক কিন্তু কেস আপার প্রাইমারিতে হয়েছে, কম বেশি আপনারা জানেন। তো সেই আপার প্রাইমারিতে যে কেসটা হয়েছে সেই কেসগুলো নিয়ে বিভিন্ন রকম ইতিমূলক বা ইতিবাচক পদক্ষেপ পাওয়া গেছে বা ইতিবাচক রায় কিন্তু পাওয়া গেছে কোর্টের তরফ থেকে। ফলে এখন কিছু ক্যান্ডিডেট কেস করতে চাইছেন বা পিটিশনার হতে চাইছেন। আমাকে যারা বারবার ফোন করছেন বা আমাকে হোয়াটসঅ্যাপে আপনারা যারা জানাচ্ছেন বা বাই কমেন্টসে যারা জানাচ্ছেন তাদেরকে একটু বলি যে পিটিশনার হতে গেলে আপনারা যখন প্রথম কেস করেছিল তখন তো আপনারা তাদের সাথে যোগ দেননি, ফলে এখন তারা আর পিটিশনার হিসাবে নিতে চাইছে না। অর্থাৎ যে কেসগুলো হয়ে গেছে সেই কেসে আর পিটিশনার হওয়ার মতো সম্ভাবনা নেই। এবার নতুন করে আপনি যদি কেস করতে চান তাহলে আপনি নতুন করে পারেন, কিন্তু তাদের সঙ্গে আপনি পিটিশনার হতে পারবেন না। কারণ কি, যারা কেস করেছে তারা বলছে যে অটোমেটিক্যালি গ্রুপে অনেকজন হয়ে গেছে এবং কিছু কিছু ব্যক্তি যুক্তি দেখাচ্ছেন যে গ্রুপে যত কম থাকা যায় ততই কেসের রায় তাড়াতাড়ি পাওয়া যায় এবং সেটার সমাধানও পাওয়া যায়। ফলে কিন্তু গ্রুপে তারা বেশি নিতে চাইছে না। অতএব যারা আমাকে বলছিলেন যে আপনারা কেসের পিটিশনার হবেন, সেক্ষেত্রে কিন্তু বড় পরিপন্থী কিন্তু এই মনোভাবটা, অর্থাৎ যারা কেস করেছেন তারা বলছেন বেশি পিটিশনার তারা নেবেন না। ফার্স্ট কথা। দ্বিতীয় কথা, আজকে একদল কম্বাইন্ড হিসাবে কেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা তো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ওখানে গেছেন। আশা করি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তারা পাবেন না, যেহেতু তিনি ভোটে এখন ব্যস্ত আছেন। তো শামীম আহমেদ অথবা সুদীপ্ত দাশগুপ্ত, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদের সঙ্গে কথা বলবে। তারা যেভাবে কেসটা সাজাতে চাইছেন সেটা হচ্ছে কম্বাইন্ড হিসাবে, সেটা সমস্ত সাবজেক্ট সেখানে থাকবে এবং তাদের মূল দাবি হচ্ছে যে নন ট্রেন্ডের ডাকা হয়েছে, সেই হিসাবে কিন্তু তারা যুক্তি খাটিয়ে তারা আজকে দেখা করতে গেছেন। দেখা করার পরে তারা ডিসিশন নেবেন কিভাবে কেসটা এগোবে।
তো যারা আমাকে বলছিলেন যে স্যার পিটিশনার হব, তো তাদের জন্য আমি একটু তাদেরকে সুপারিশ করেছিলাম যে অনেকে পিটিশনার হতে চাইছে, তো সেক্ষেত্রে কি আপনারা নিতে পারবেন আপনাদের দলে? তারা কিন্তু বলল না। তাদেরও একটাই যুক্তি যে পিটিশনার যদি বেশি হয়ে যায় তাহলে কেসের যে ফল, অর্থাৎ কেসের শুনানিটা দেরিতে পাওয়া যাবে, অর্থাৎ তাড়াতাড়ি ফল পাওয়া যাবে না। সেই জন্য কিন্তু তারা পঁচিশ জনের বেশি তাদের দলে রাখতে চাইছে না। যারা আমাকে বলছিলেন যে স্যার আমরা পিটিশনার হব, আমি দুঃখিত, আমি পারছি না যে আপনাদের যে ইচ্ছা বা মনের ইচ্ছা সেটা পূরণ করতে। তবে যেহেতু অনেকে বলছেন, সেক্ষেত্রে এইটুকু বলতে পারি যে আজকে যেমন তারা পঁচিশ জন করে তাদের কেস করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের যদি মনে হয় যে আমাদের কেস করার দরকার, বা যদি মনে হয় যে আপনার চাকরির দরকার, বা যদি মনে হয় যে কোথাও দুর্নীতি হয়েছে, আর আপনার যদি মনে হয় আপনি কেস করবেন, তাহলে কিন্তু এরা যেমন পঁচিশ জন করে ইন্ডিভিজুয়ালি কেস করতে চাইছে কম একটা গ্রুপ তৈরি করে, আপনারা নিজেরাও করে যেতে পারেন। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, best of luck, all the best.